জীবন বদলানোর ইচ্ছা যেন এক অদৃশ্য আগুনের মতো ভিতরে ভিতরে জ্বলতে থাকে, কিন্তু সেই আগুনকে আলোতে রূপান্তর করতে গেলে প্রয়োজন হয় কিছু জিনিসকে চিরতরে ত্যাগ করার সাহস। অনেকেই ভাবে জীবন শুধু অর্জনের খেলা, কিন্তু কখনো কখনো ত্যাগই সবচেয়ে বড় অর্জন হয়। তুমি যদি নিজের জীবনের গভীরে তাকাও, দেখবে এমন কিছু অভ্যাস, কিছু মানসিকতা, কিছু অনুভূতি বা কিছু মানুষ এখন আর তোমার জন্য উপকারী নয়। অথচ তুমি এখনও সেগুলো আঁকড়ে ধরে আছো, কারণ ওগুলো তোমার চেনা, ওগুলো তোমার পরিচয়ের অংশ হয়ে গেছে। কিন্তু জীবনের সত্যিকার বদল আসে তখনই যখন তুমি নিজেকে ভাঙতে শেখো, নিজেকে নতুন করে গড়তে শেখো। বদল শুরু হয় তখনই যখন তুমি নিজের ভেতরের একঘেয়ে ছকে বাঁধা চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করতে শেখো। বহু মানুষ বছরের পর বছর ধরে একটাই বিশ্বাস ধরে বাঁচে, তাদের দ্বারা কোনোদিন কিছু হবে না, তারা কখনোই বদলাতে পারবে না, তারা যা ছিল তাই থাকবে। এই বিশ্বাসগুলো তৈরি হয় ছোটবেলার কোনো অভিজ্ঞতা থেকে, কারো কোনো তুচ্ছ কথা থেকে, বা হয়তো একবার দুবারের ব্যর্থতা থেকে। কিন্তু জীবন কিভাবে বদলাবে যদি তুমি প্রতিদিন নিজের কাছেই হেরে যাও? এই ভাবনার গণ্ডি না ভাঙলে তুমি যত চেষ্টা করো না কেন, সবই হবে বাহ্যিক। একটা রুটিন শুরু করবে, মাঝপথে ফেলে দেবে। একটা প্ল্যান বানাবে, সেটার আর শেষ হবে না। কারণ ভিতরে ভিতরে তুমি নিজেকে এখনও সেই পুরনো চিন্তার মধ্যে আটকে রেখেছ। তুমি যদি নিজেকে নতুনভাবে না দেখো, তাহলে জীবনও তোমার সঙ্গে নতুন আচরণ করবে না। জীবনের অনেক বড় সমস্যা হল, তুমি যা জানো সেটাকেই সবকিছু ভাবা শুরু করো। তুমি ভাবো তুমি যেভাবে এখন আছো এটাই শেষ রূপ। কিন্তু বাস্তবতা হল, মানুষ প্রতিদিন বদলাতে পারে যদি সে নিজেকে সুযোগ দেয়। নিজের অভ্যন্তরীণ সীমাবদ্ধতাগুলোকে যদি চিহ্নিত করা যায় আর সেগুলোকে যদি ধীরে ধীরে দূরে সরানো যায়, তবে সেই সীমাবদ্ধতার জায়গা থেকেই তৈরি হবে নতুন কিছু, নতুন একটা শক্তি, নতুন একটা সম্ভাবনা। তুমি যেদিন বুঝবে তোমার নিজের চিন্তাভাবনাই তোমার সবচেয়ে বড় কারাগার, সেদিনই তুমি সেই কারাগার থেকে মুক্তি পেতে শুরু করবে। জীবন বদলাতে হলে একটা সময় আসে যখন তোমাকে চুপচাপ বসে ভাবতে হয় কে তোমার পাশে আছে আর কে শুধু তোমাকে ব্যবহার করে যাচ্ছে। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে দুই পক্ষের সমান শ্রদ্ধা, সমান সম্মান, আর সবচেয়ে বড় কথা, সৎ থাকা। যদি তুমি এমন মানুষের সঙ্গে সময় কাটাও যারা তোমাকে বোঝে না, তোমার স্বপ্নকে খাটো করে দেখে, তোমার উন্নতিতে ঈর্ষান্বিত হয়ে পড়ে, তবে সেটা সম্পর্ক নয়, সেটা এক ধরনের মানসিক শোষণ।
এমন মানুষদের সঙ্গে প্রতিদিন কথা বললে ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাবে। তাই জীবনে পরিবর্তন আনতে হলে প্রথমে দরকার আত্মসম্মান। আত্মসম্মান থেকে তৈরি হয় সিদ্ধান্ত, কার পাশে থাকবে, কার পাশে থাকবে না। এই সিদ্ধান্তগুলো কঠিন, কিন্তু এটাই শুরু। নিজের আরামদায়ক জায়গা থেকে বেরিয়ে আসা আরেকটি বড় ত্যাগ। যেখানে তুমি এখন আছো সেটা হয়তো খুব অসুবিধার নয়, হয়তো কোনো একটা চাকরি করছো যেটা ভালো লাগছে না, কিন্তু টাকার জন্য করছো। হয়তো কারো সঙ্গে একটা সম্পর্কে আছো যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু একাকিত্বের ভয়ে থেকে গেছো। হয়তো প্রতিদিন একঘেয়ে রুটিনে নিজেকে হারিয়ে ফেলেছ, অথচ ভিতরে ভিতরে জানো তুমি এর চেয়ে অনেক বেশি পারতে। এসব জায়গা থেকে বের হওয়া মানে শুধু পদক্ষেপ নেওয়া নয়, এটা মানে নিজেকে নিয়ে চ্যালেঞ্জ নেওয়া। নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই খুশি, না শুধু অভ্যেসে বেঁচে আছো? এই প্রশ্নের উত্তর যদি সত্যের সঙ্গে মেলে, তাহলে তুমি নিজের আরামদায়ক জায়গা ছেড়ে সামনে এগোতে পারবে। আসল বদল আসে তখন যখন তুমি নিজের সময়কে সম্মান করতে শেখো। প্রতিদিন তুমি কতটুকু সময় এমন কাজে দিচ্ছ যেটা তোমাকে গড়ছে, আর কতটুকু সময় নষ্ট করছো এমন কাজে যেগুলো কোনো মানে রাখে না। সময়ের গুরুত্ব বোঝা এক বিশাল জ্ঞান। সময় চলে গেলে ফেরে না। অথচ আমরা প্রায়শই নিজেদের প্রিয় অভ্যাস, মোবাইল স্ক্রল করা, অকারণে কথা বলা, ভবিষ্যতের ভয় পেয়ে আজকের কাজ ফেলে রাখা, এইসব কাজে সময় নষ্ট করি। তোমাকে বুঝতে হবে, জীবন বদলাতে গেলে সময়কে ঠিকভাবে কাজে লাগাতে হয়। আর সেটা তখনই সম্ভব যখন তুমি সময়ের পেছনে নয়, সময়কে নিজের দিকে টানতে শেখো। এই পরিবর্তন আসে তখন যখন তুমি সময় নিয়ে সৎ থাকো, সময়কে নিজের প্রাধান্য দাও। বদল তখনও সম্ভব হয় যখন তুমি নিজেকে অনুভব করতে শেখো। অনেকেই বাইরে থেকে সফল লাগে, কিন্তু ভিতরে একেবারে শূন্য। কারণ তারা জানেই না তারা কি চায়। চারপাশ যা বলেছে সেটাই ধরে নিয়ে ছুটেছে। তারা ভাবছে সবাই করছে, আমাকেও করতে হবে, কিন্তু এটা কোনো জীবন নয়। তুমি নিজে যদি বুঝতে না পারো তুমি কেন একটা কাজ করছো, তাহলে সেটা কখনোই তোমার মধ্যে প্রেরণা তৈরি করবে না। আর যখন প্রেরণা থাকবে না, তখন তুমি অর্ধেক ইচ্ছেতে কাজ করবে, হঠাৎ হঠাৎ থেমে যাবে, আবার শুরু করবে, আবার থেমে যাবে। জীবন তখনই বদলায় যখন তুমি নিজের চাওয়াগুলো পরিষ্কারভাবে জানতে পারো, যখন তুমি নিজেকে প্রশ্ন করতে পারো, আমি কি চাই, কেন চাই, কতটা চাই। তোমাকে ছাড়তে হবে সেই ভয়গুলো যা তোমার ভিতরে চুপচাপ বসে আছে। ভয় কখনো চিৎকার করে বলে না যে আমি এখানে আছি।
ভয় অনেক নিঃশব্দে চলে আসে। কখনো তোমার সিদ্ধান্ত নেওয়ার সময়, কখনো তোমার স্বপ্নের কথা মনে পড়লে, কখনো বড় কিছু করতে গেলে ভয় এসে কান ঘেঁষে বলে, তুমি পারবে না। এই ভয় যদি তুমি চিনতে না পারো, তাহলে ভয়ই তোমার নিয়ন্ত্রণে থাকবে। আর যখন ভয় তোমাকে চালাবে, তখন তুমি নিজেকে হারিয়ে ফেলবে। তাই বদলের জন্য দরকার ভয়কে চেনা, ভয়কে ধ্বংস করা। এটা রাতারাতি হয় না, কিন্তু শুরু করলে হয়। তোমাকে ত্যাগ করতে হবে নিজের অহংকারকেও। অনেক সময় আমরা ভাবি, আমি সব জানি, আমার মতটাই ঠিক, আমার ভুল হতেই পারে না। এই অহংকার আমাদের শেখার রাস্তা বন্ধ করে দেয়। যখন তুমি নিজেকে সব জানতা ভেবে বসো, তখন নতুন কিছু জানার জন্য দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু বদল মানে নতুন কিছু শেখা, নিজেকে প্রতিনিয়ত সংশোধন করা, নিজের ভুলগুলোকে মেনে নেওয়া। আর এই ক্ষমতা আসে তখনই যখন তুমি নিজেকে নম্র রাখো, শেখার মতো খোলা রাখো। বদলের ভিতর যে নম্রতা থাকে, সেটা শক্তিরই আরেক রূপ। কখনো তোমাকে ত্যাগ করতে হয় নিজের অতিরিক্ত আবেগ। আবেগ থাকা ভালো, কিন্তু যখন আবেগ এত বেশি হয়ে যায় যে সেটা তোমার কাজ, সিদ্ধান্ত আর আত্মসম্মানকে প্রভাবিত করে, তখন সেটা ক্ষতিকর। অনেক সময় আমরা কোনো কিছু বা কাউকে এত ভালোবেসে ফেলি যে সেই ভালোবাসার মধ্যেই নিজেকে শেষ করে ফেলি। আমরা ভাবি, তার কাছে না গেলে বাঁচব না, সেটা না পেলে জীবন শেষ। কিন্তু সত্যি কথা হল, জীবন কারো জন্য থেমে থাকে না। তুমি বাঁচো তোমার সিদ্ধান্তে, তোমার কাজে, তোমার ভেতরের আলোয়। কোনো কিছুই এত প্রয়োজনীয় নয় যাতে নিজের আত্মমর্যাদা বিসর্জন দিতে হয়। জীবনের আরেকটা কঠিন দিক হল, তোমাকে ত্যাগ করতে হয় সেই ব্যর্থতার গল্পগুলো, যেগুলো বারবার ফিরে ফিরে আসে। তুমি হয়তো কোনো একদিন খুব বড় ভুল করেছিলে, হয়তো অনেক কিছুর প্রত্যাশা করেছিলে কিন্তু কিছুই হয়নি, হয়তো কেউ তোমার ওপর বিশ্বাস হারিয়েছে। কিন্তু সেই দিনগুলো যদি আজও তোমার মনে ঘোরাফেরা করে, তাহলে তুমি আজকেও সেই পুরনো দিনের একজন বন্দী। বদল আসে তখনই যখন তুমি ব্যর্থতাকে গ্রহণ করো, তাকে নিজের ভিতরে গলিয়ে ফেলো আর তাকে শক্তিতে রূপান্তর করো। ব্যর্থতা তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য আসে। সবশেষে, তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে তোমাকে ত্যাগ করতে হবে যদি আর কিন্তু দিয়ে তৈরি অজুহাত। আমি পারতাম যদি টাকা থাকত, আমি করতাম, কিন্তু সময় পাইনি, এই অজুহাতগুলোই বদলের পথে সবচেয়ে বড় বাধা। যারা সত্যি বদলায়, তারা কোনো অজুহাতের অপেক্ষা করে না। তারা পরিস্থিতিকে বদলায়, তারা বাধাকে চ্যালেঞ্জ দেয়। তারা জানে, জীবন কখনো একেবারে সোজা হয় না, কিন্তু প্রতিটি বাঁকই একটা নতুন রাস্তা তৈরি করে। তুমি যদি বদল চাও, তাহলে নিজেকে প্রশ্ন করো, তুমি কি সেই মানুষ হতে চাও যে চেষ্টার ভেতরে হারিয়ে যায়, নাকি সেই মানুষ যে বারবার চেষ্টা করে একদিন নিজের মতো করে জিততে শেখে? এই পুরো পথটা সহজ নয়। তুমি মাঝে মাঝে কাঁদবে, একা লাগবে, ক্লান্ত হবে।
কিন্তু মনে রাখো, তুমি বদলানোর পথ বেছে নিয়েছ বলেই তুমি আর আগের মানুষ নও। তোমার ভিতরের এই পরিবর্তনই একদিন বাইরের দুনিয়াকে বদলে দেবে। নিজেকে সম্মান করো, নিজেকে ভালোবাসো, আর প্রতিদিন একটুখানি করে এগিয়ে যাও। জীবন ধীরে ধীরে বদলাবে, কিন্তু তা স্থায়ীভাবে বদলাবে। শুধু শর্ত একটাই, তোমাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে, একেবারে চিরতরে। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তবে একটা জিনিস গভীরভাবে বুঝে নিতে হবে, জীবনে কখনোই সবকিছু একসঙ্গে ঠিক হবে না। সব দরজা একসঙ্গে খুলবে না, সব মানুষ একসঙ্গে পাশে থাকবে না, সব পরিস্থিতি একসঙ্গে অনুকূলে যাবে না। বরং তুমি যখন বদলাতে শুরু করো, তখনই জীবনের বিভিন্ন দিক একে একে পরীক্ষা নিতে থাকে। তুমি হয়তো নিজের ভেতর থেকে সাহস জোগাড় করছ, পুরনো চিন্তা বাদ দিয়ে নতুন পথ ধরছ, কিন্তু হঠাৎ করেই দেখবে কেউ তোমাকে নিয়ে সন্দেহ করছে, কেউ তোমার স্বপ্নকে অবাস্তব বলছে, কেউ বা সরাসরি তোমাকে নিচু করে কথা বলছে। এই জায়গাগুলোতে তোমার ভিতরের দৃঢ়তা ঠিক কতটা, সেটা ধরা পড়ে। তুমি হয়তো আগের মতো সবার সঙ্গে সময় কাটাতে পারছ না, হয়তো কিছু বন্ধু বা আত্মীয় ধীরে ধীরে তোমার থেকে দূরে সরে যাচ্ছে, হয়তো তারা বলছে, তুই বদলে গেছিস। এই বদলটা তোমার কাছে দরকারি, কিন্তু তাদের কাছে অচেনা। তাই তারা তোমাকে বোঝার চেষ্টার বদলে তোমাকে বিচার করে বসে। এটাই সবচেয়ে কঠিন সময়, কারণ তুমি তখন একদিক দিয়ে নিজেকে গড়ে তুলছ, আর অন্যদিকে চারপাশের মানুষজন তোমাকে ভাঙার চেষ্টা করছে। এই সময়টা হলো সবচেয়ে দরকারি সময়। তুমি যদি এই সময় নিজের বিশ্বাসকে আঁকড়ে ধরতে পারো, তাহলে তুমি সত্যিকার বদলের পথে অগ্রসর হচ্ছ। তবে এর মানে এই না যে তুমি কাউকে দোষ দেবে, রাগ করবে কিংবা সম্পর্ক ছিঁড়ে ফেলবে। বরং এই সময়টা তোমাকে শেখাবে কিভাবে সম্পর্কের মধ্যেও নিজের জায়গা তৈরি করে নিতে হয়। তুমি যদি কাউকে ভালোবাসো, তার মানে এই নয় যে তার প্রত্যাশা পূরণ করতেই হবে। তুমি যদি নিজের জন্য কিছু করো আর তাতে কেউ কষ্ট পায়, তবে সেটা বোঝার দায়ও তার। তুমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বদলাচ্ছ না, বরং তুমি নিজের অস্তিত্বকে বাঁচাতে চাইছ। এটা একদম জরুরি উপলব্ধি। একসময় তুমি বুঝবে, বদল মানে শুধুই বাহ্যিক কিছু না, চাকরি বদলানো, জায়গা বদলানো বা সম্পর্ক ছেড়ে দেওয়াই না। বদল অনেক সময় ভিতরে ঘটে। তুমি হয়তো আগেও সেই মানুষটাকেই চিনতে না পারলে, যার কথা শুনে তুমি মন খারাপ করতে। এখন তুমি বুঝে গেছ, এই মানুষটার কথায় আর নিজের মানসিক শান্তি নষ্ট করা যাবে না। তুমি হয়তো আগে যেটা নিয়ে কাঁদতে, এখন সেটা নিয়ে নিজের ভেতরেই সান্ত্বনা খুঁজে নিতে পারো।
এই বদল চুপচাপ হয়, কিন্তু গভীর হয়। বাইরে থেকে কেউ টের পায় না, কিন্তু তোমার ভেতরের সেই আলো ধীরে ধীরে তোমার চোখে, মুখে, চলনে, শব্দে ফুটে ওঠে। তুমি এই পথটা যত এগোবে, ততই কিছু পুরনো জিনিস নিজে থেকেই ঝরে পড়বে। হয়তো কোনোদিন সেই পুরনো গানগুলো শুনেও তোমার মন ভাঙবে না, হয়তো সেই মানুষটার নাম শুনলেও তুমি চুপচাপ থাকতেই পারবে, হয়তো যেটা নিয়ে আগে ঘুম আসত না, এখন সেটাকে নিয়েই তুমি হাসতে পারো। এটা কোনো অলৌকিক কিছু না, এটা হলো ভেতরের পরিণতি। তুমি বদলাতে চেয়েছ, তুমি ত্যাগ করেছ, আর এখন তুমি নিজের মতো করে গড়ে উঠছ। এটা একদম বাস্তব। কিন্তু তুমি এটা ভেবো না যে এই বদল একবারেই শেষ হয়ে যাবে। জীবন সবসময়ই একটা চলমান পরিবর্তন। আজ তুমি একরকম ভাবছ, কাল সেটা আরেকভাবে ধরা দেবে। তাই নিজের সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখা জরুরি। নিজের মনের ভাষা বোঝা দরকার। তুমি কেমন আছো, কেন এই সিদ্ধান্ত নিচ্ছ, কিসে ভালো লাগছে, কিসে অস্বস্তি হচ্ছে, এই সব কিছু প্রতিদিন একটু করে খেয়াল করলে তুমি নিজের ভেতরের গভীরতাকে চিনতে শিখবে। জীবনে বদল তখনই স্থায়ী হয় যখন তুমি নিজেকে ক্ষমা করতে শেখো। তুমি হয়তো অনেক ভুল করেছ, অনেক সময়ে সময় নষ্ট করেছ, অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে, অনেক সম্ভাবনা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু এগুলোকে সারা জীবন মনে রেখে নিজের জীবনটাকেই শাস্তি দিলে তাহলে ত্যাগ করে কি লাভ? তুমি নিজের ভেতরের ভার কমাও, নিজেকে ক্ষমা করো, নিজের সাথে বন্ধুত্ব করো, নিজের পেছনে নয়, পাশে দাঁড়াও। নিজেকে বলো, আমি আজ যা আছি সেটা খারাপ না, আমি বদলাতে চাই, কারণ আমি আরও ভালো হতে চাই। আর এই ইচ্ছেটা একদম যথার্থ। তুমি জানবে, জীবনে সবকিছুরই একটা নির্দিষ্ট সময় আসে, বদলও তার ব্যতিক্রম না। তুমি যদি সত্যিই সেই সময়টাকে চিনতে পারো, অনুভব করতে পারো, তাহলে তুমি যে কোনো বাধাকেই কাটিয়ে উঠতে পারবে। তুমি যখন নিজের চিন্তাকে, সম্পর্ককে, সময়কে, অহংকারকে, ভয়কে আর অজুহাতগুলোকে ত্যাগ করে সামনে এগোবে, তখন জীবন নিজে থেকেই তোমাকে নতুন সুযোগ এনে দেবে। তখন আর তোমাকে জোর করে বদলাতে হবে না, বদল তোমার ভেতর থেকেই ঘটবে। আর এই বদলটাই একদিন তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি শান্তি খুঁজে পাবে, এমনকি চারপাশে ঝড় থাকলেও। এই শান্তি তোমার জীবন বদলানোর প্রকৃত চিহ্ন। এই শান্তি একদিন তোমার চোখে দৃঢ়তা এনে দেবে, কথায় আস্থা এনে দেবে, হাসিতে নির্ভরতা এনে দেবে। তুমি তখন আর শুধুই একজন মানুষ থাকবে না, তুমি নিজেই একটি পরিবর্তনের প্রতীক হয়ে উঠবে।
তুমি যদি একদিন খুব গভীরভাবে চারপাশটা দেখো, তাহলে বুঝতে পারবে এই দুনিয়াটা কখনো কারো জন্য থেমে থাকে না, কেউ কারো কান্না দীর্ঘদিন মনে রাখে না, কেউ কারো ব্যথা বয়ে বেড়ায় না। যারা খুব আন্তরিকভাবে পাশে ছিল, তারাও সময়ের সঙ্গে বদলে যায়। এটাই পৃথিবীর সবচেয়ে নির্মম বাস্তবতা। কিন্তু এই নির্মমতাকেই যদি তুমি উপলব্ধি করতে পারো, তাহলে একসময় তুমি এটাও বুঝে যাবে, তোমার জীবনের দায়িত্ব একমাত্র তোমারই, কাউকে দায়ী করে কোনো লাভ নেই। কেউ তোমার কষ্টের হিসাব রাখবে না, তোমার স্বপ্নের বোঝা কাঁধে নেবে না, বরং তোমার একটুখানি দুর্বলতা দেখলেই তারা পিছন ফিরে যাবে। তুমি যখন খুব কঠিন একটা সময় পার করো, তখন চারপাশের মানুষজন একটার পর একটা অজুহাত দিয়ে দূরে সরে যায়। কেউ বলে ব্যস্ত, কেউ বলে সমস্যায় আছি, কেউ বলে সময়ে কথা হবে। অথচ তুমি যখন তাদের জন্য সবকিছু ছেড়েছিলে, তখন কোনো ব্যস্ততা ছিল না, কোনো সীমাবদ্ধতা ছিল না। তখন তুমি ছিলে প্রয়োজনের মানুষ। এখন তুমি হয়ে গেছো বাড়তি একটা বোঝা। এই বদলটা খুব স্পষ্ট, কিন্তু এটাকেই মেনে নিতে শেখাই তোমার ভেতরের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়ায়। তুমি যেদিন এই নির্মমতা উপলব্ধি করবে, সেদিন হয়তো ভেঙে পড়বে, কান্না আসবে, মনে হবে জীবনটা খুব কঠিন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝবে, এই কঠিনতাই তোমাকে শক্ত করে তোলে। তুমি ধীরে ধীরে আর কারো উপর নির্ভরশীল থাকবে না, আর কারো ভালোবাসাকে জীবন মরণের প্রশ্ন মনে হবে না, আর কারো ভালো বা খারাপ মন্তব্যে তোমার আত্মবিশ্বাস টলবে না। তখন তুমি বুঝবে, তুমি নিজেই নিজের আশ্রয়, নিজেই নিজের সাহস। আর এই উপলব্ধি যখন একবার হৃদয়ের গভীরে গেঁথে যাবে, তখন পৃথিবীর কোনো নির্মমতা তোমাকে আর ভাঙতে পারবে না। এই দুনিয়ার নিষ্ঠুরতা মাঝে মাঝে খুব তীব্রভাবে মনে করিয়ে দেয়, তুমি একা। একেবারে নিঃসঙ্গভাবে তোমার পথটা তৈরি করতে হবে। কিন্তু সেই একাকিত্ব থেকেই জন্ম নেয় তোমার দৃঢ় মানসিকতা। তুমি আর চাও না কেউ পাশে থাকুক, বরং তুমি শিখে ফেলো, তুমি একাই যথেষ্ট। তুমি আর অপেক্ষা করো না কারো জন্য, অপেক্ষা করো না সমর্থনের জন্য, অপেক্ষা করো না কারো অনুপ্রেরণার জন্য। তুমি নিজের মধ্যেই সেই শক্তি খুঁজে পাও, যেটা আগে হয়তো তোমার মধ্যেই ছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি। যখন তুমি জীবনের সমস্ত নির্মমতা পেরিয়ে নিজেকে খুঁজে পাও, তখন একটা নতুন সম্পর্ক গড়ে ওঠে তোমার নিজের সঙ্গে। তখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, নিজের কষ্টকে গুরুত্ব দিতে শেখো, নিজের ইচ্ছেগুলোকে সম্মান করতে শেখো। তখন আর কারো ভালোবাসা তোমার প্রয়োজন হয় না, কারো সান্নিধ্য তোমার সান্ত্বনার জায়গা হয় না। তুমি তখন নিজেই নিজের জন্য সবকিছু হয়ে ওঠো।
আর এই জায়গাটাই তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। এই দুনিয়া কখনো সহজ ছিল না, ভবিষ্যতেও হবে না। কিন্তু তুমি যদি বুঝে যাও নির্মমতা এড়ানো যায় না, কিন্তু তার মধ্যেও মাথা উঁচু করে দাঁড়ানো যায়, তাহলে তুমি কখনো হেরে যাবে না। তুমি হয়তো ক্লান্ত হবে, কষ্ট পাবে, মাঝে মাঝে চুপ করে থাকবে, কিন্তু তুমি থেমে যাবে না। কারণ তুমি জানো এই কঠিন সময়টাই তোমাকে গড়ে তুলছে, আর এই গড়েই তোমার আগামীটা তৈরি হচ্ছে। তুমি যখন এই কঠিন বাস্তবতা মেনে নিতে শুরু করো, তখন ধীরে ধীরে তোমার দৃষ্টিভঙ্গিও বদলে যেতে থাকে। তুমি আর ছোটখাটো কথায় আহত হও না, কেউ অবহেলা করলে আগের মতো তীব্র প্রতিক্রিয়া দাও না, কেউ তোমাকে অবজ্ঞা করলে তুমি চুপচাপ সরে আসো। এই চুপ করে সরে আসার মধ্যে যে শক্তি, সেটা কেউ বাইরে থেকে বুঝতে পারে না। কিন্তু তুমি জানো, তুমি প্রতিশোধ নিচ্ছ না, তুমি আর প্রতিদ্বন্দ্বিতাও করছ না, তুমি শুধু নিজের শান্তিটাকে আর কারো হাতে তুলে দিচ্ছ না। এই সিদ্ধান্তটা তোমাকে ভেতর থেকে পরিণত করে তোলে। এরপর একসময় তুমি লক্ষ্য করবে, তোমার ভাবনার জগৎ একদম বদলে গেছে। তুমি আর কাউকে নিয়ে অত ভাবো না, অত আশা করো না, অত কষ্ট পাও না। তুমি এমন এক জায়গায় এসে দাঁড়াও যেখানে চুপ থাকা সবচেয়ে বড় প্রতিবাদ, সরে যাওয়া সবচেয়ে বড় জবাব, আর নিজের জীবনে মনোযোগ দেওয়া সবচেয়ে বড় প্রতিশোধ। তুমি তখন বুঝে ফেলো, এই দুনিয়ায় কেউ কাউকে বদলাতে পারে না, কেউ কাউকে নিজের মতো গড়তে পারে না। বরং নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় জয়। এই জয়ের পথে হাঁটতে গেলে তোমাকে অনেক কিছু হারাতে হয়। অনেক সম্পর্ক ছিঁড়ে যায়, অনেক আপনজন দূরে চলে যায়, অনেক বিশ্বাস ভেঙে পড়ে। কিন্তু এই হারানোই আসলে তোমাকে শিখিয়ে দেয় কারা তোমার সত্যিকার আপন ছিল না, কারা শুধু সুযোগের জন্য পাশে ছিল, কারা শুধু নিজেদের সুবিধে খুঁজছিল। যখন তোমার জীবনে কিছুই ছিল না, তখন যারা পাশে ছিল না, তারা কখনোই তোমার ভাগ্যোন্নতির সঙ্গী হতে পারে না। বরং সেই শূন্য অবস্থায় তুমি যে সাহস দেখিয়েছিলে, সেটা তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। এই কঠিন সত্যগুলো বুঝতে পারা সহজ নয়। অনেক রাতের নীরব কান্না, অনেক অনাহারে কেটে যাওয়া দিন, অনেক অপমান চুপচাপ সহ্য করার পর এই উপলব্ধিগুলো ধীরে ধীরে তোমার ভেতরে জমে ওঠে। তখন তুমি আর কাউকে দোষ দাও না, নিজেকেও না। শুধু শিখে ফেলো, এই পৃথিবীটা যেমন, মানুষও তেমন। তুমি শুধু নিজেকে বদলাও, নিজেকে শক্ত করো, নিজেকে প্রস্তুত করো। কারণ দিন শেষে তোমার জীবন শুধুই তোমার। তুমি নিজেই নিজের পথ, নিজেই নিজের আলো। কেউ তোমার অন্ধকারে এসে প্রদীপ জ্বালাবে না। আর সেই আলো তুমি যতদিন নিজের ভিতর থেকে খুঁজতে না শিখবে, ততদিন তুমি বাইরে যত কিছুই পাও না কেন, সবকিছুই অন্ধকারে ঢাকা থাকবে।
তুমি যদি নিজের চিন্তা, নিজের মন, নিজের অনুভব, নিজের স্বপ্নকে গুরুত্ব দিতে শেখো, তবে তুমি একদিন নিজের জন্য আশ্রয় হয়ে উঠবে। আর এই আশ্রয়, এই দৃঢ় ভীত, এই নিঃশব্দ বদল, এগুলোই তোমার জীবনের আসল পরিচয় হয়ে দাঁড়াবে। তখন আর কোনো বাহ্যিক মূল্যায়নের প্রয়োজন হবে না। তখন তুমি জানবে, তুমি কারো জন্য নয়, নিজের জন্য বেঁচে আছো। তুমি আর কারো মতের জন্য নিজের পথ ছাড়ো না। তুমি নিজের পথ নিজেই তৈরি করো। এই পথ যত কঠিনই হোক, একবার তুমি শুরু করে ফেললে একদিন তুমি নিশ্চিতভাবেই এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তুমি আর কাঁদবে না, ভয় পাবে না, কাতর হবে না। তুমি শুধু মাথা তুলে দাঁড়িয়ে থাকবে, চোখে থাকবে সাহস, হৃদয়ে থাকবে প্রশান্তি। এই প্রশান্তিই হল জীবনের সবচেয়ে গভীর উত্তর। তুমি যখন জীবনের সেই পর্যায়ে পৌঁছাও যেখানে আর কিছু হারানোর ভয় থাকে না, তখন তোমার ভেতর থেকে এক অদ্ভুত সাহস জন্ম নেয়। এই সাহস চিৎকার করে বের হয় না, কেউ তা দেখে বুঝতেও পারে না, কিন্তু তুমি নিজে জানো, তুমি আর আগের মানুষটা নেই। তুমি আর সেই দুর্বল, কান্নায় ভেঙে পড়া, স্বপ্নভঙ্গের হতাশায় ডুবে থাকা মানুষটি নও। তুমি এখন এমন এক আত্মা যে নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, নিজের অস্তিত্বকে গুরুত্ব দিতে শিখেছে, নিজের জীবনের সমস্ত ব্যথাকে শক্তিতে পরিণত করতে শিখেছে। এই শিখে ফেলা সহজ ছিল না। তোমাকে অনেকবার নিজেকে জিজ্ঞেস করতে হয়েছে, তুমি কি ঠিক পথে আছো? অনেক সময় মনে হয়েছে এই পথের শেষে হয়তো কিছুই নেই, কিন্তু তাও তুমি থেমে যাওনি। কারণ তোমার আর হারানোর কিছু ছিল না। তোমার আর পিছন ফেরার মতো কিছুই অবশিষ্ট ছিল না। সেই শূন্যতা থেকে তুমি এক নতুন শুরু করেছিলে। আর সেই শুরুটাই একদিন তোমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যেখান থেকে তুমি আর কাউকে দোষারোপ করো না, শুধু নিজেকে গড়ে নেওয়াতেই মনোযোগ দাও। এই মনোযোগটাই ধীরে ধীরে তোমাকে নির্মাণ করে। তুমি তোমার আগের অপমানগুলোকে স্মরণ করো, কিন্তু আক্ষেপ করো না। তুমি যাদের হারিয়েছ তাদের কথা মনে পড়লেও আর কষ্ট পাও না, কারণ তুমি জানো তারা তোমার জীবনের অতিথি ছিল, সঙ্গী নয়। সঙ্গীরা থাকে পথ জুড়ে, অতিথিরা থাকে কিছু সময়ের জন্য। এই পার্থক্যটা বোঝার পর তুমি আর কারো সঙ্গে অতটা জড়িয়ে পড়ো না, আর কাউকে নিজের আবেগের কেন্দ্রে বসাও না। এই নিরপেক্ষতা আসলে নিঃসঙ্গতা নয়, এটা এক ধরনের অভ্যন্তরীণ স্বাধীনতা, যেখানে তুমি নিজেকে নিয়ে স্বচ্ছন্দে বাঁচতে পারো, নিজের অনুভূতিকে গুরুত্ব দিতে পারো, নিজের সীমাবদ্ধতাকে মেনে নিয়েও এগিয়ে যেতে পারো। তুমি তখন আর কারো ছায়ায় বাঁচতে চাও না, বরং নিজের আলোতেই নিজের পথ আলোকিত করো। তুমি তখন অন্যদের মতামতের চেয়ে নিজের আত্মসম্মানকে বড় করে দেখো। আর ঠিক তখনই তুমি আসল পরিবর্তনের অংশ হয়ে যাও। এই পরিবর্তন সহজে আসে না। মাঝে মাঝে চারপাশের মানুষজন তোমাকে বলবে, তুমি বদলে গেছো, কেউ কেউ অভিযোগ করেও বসবে, তুমি আগের মতো নেই, কিন্তু তুমি জানো তুমি বদলে যাওনি, তুমি শুধু বাস্তবতা বুঝে নিঃশব্দে নিজেকে রক্ষা করতে শিখেছ।
তুমি আর সেই মানুষটা নও যে একটুখানি ভালোবাসার আশায় নিজেকে ভেঙে ফেলত, যাকে একটু প্রশংসা পেলে আকাশে উড়ে যেত আর সামান্য অবহেলা পেলেই ভেঙে পড়ত। তুমি এখন স্থির, গম্ভীর, ভাবনা গভীর। তোমার হাসির পেছনে লুকানো একটা শক্তি আছে, তোমার নীরবতায় আছে এক অদ্ভুত আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস কারো প্রশংসা থেকে আসেনি, কারো সহানুভূতি থেকেও না। এটা এসেছে তোমার নিজের অভিজ্ঞতা থেকে, বারবার পড়ে গিয়েও ওঠার শক্তি থেকে, বারবার ভুল মানুষদের বিশ্বাস করে কষ্ট পাওয়ার পরও আবার নিজের ভালোবাসাকে ধরে রাখার ক্ষমতা থেকে। তুমি একদিন নিজেকে বলেছিলে তুমি পারবে, সেই কথাটাই এখন তোমার শক্তি। কারণ এখন তুমি জানো, যতই দুনিয়া নিষ্ঠুর হোক না কেন, তুমি যদি নিজের পাশে থাকো তাহলে তোমাকে কেউ হারাতে পারবে না। এখন তুমি আর কারো চোখে ভালো লাগার জন্য নিজেকে বদলাও না। এখন তুমি নিজের চোখে নিজেকে সম্মান করতে শেখো। এই আত্মসম্মান, এই আত্মোপলব্ধি তোমার জীবনকে গভীর করে তোলে। এখন তুমি একা হাঁটলেও ভয় পাও না, একা খেতে পারো, একা ভাবতে পারো, একা স্বপ্ন দেখতে পারো। তুমি আর ভিড় খোঁজো না, তুমি শান্তি খোঁজো। আর এই শান্তিটাই একদিন তোমার সবচেয়ে বড় বিজয় হয়ে ওঠে।